আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আপনি হয়তো মনে মনে ভাবতেছেন একটি ইউটিউব চ্যানেল খুলবেন, তাই না? তাহলে আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি ইউটিউব চ্যানেল খোলার আগে যে গুরুত্বপূর্ণ কাজটা করতে হয় সেই কাজটি আজকে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সেই কাজটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। Let's go.
একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে আমাদের যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি আমাদের অবশ্যই পাই টু পাই আমাদের ফলো করতে হবে। আর যদি আমরা সেই অনুযায়ী ফলো না করি তাহলে আমাদের অনেক বড় সমস্যার মধ্যে পড়তে হতে পারে। সেই জন্য আমরা আগে থেকেই সাবধান হয়ে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আমরা প্রফেশনাল একটি ইউটিউব চ্যানেল খোলার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা রয়েছে সেই কাজটা হলো আমাদের একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এর কারণ হলো জিমেল অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে যেমন দেখা যায় আপনার ফোনে আগের যে জিমেলটা রয়েছে সেই জিমেলটা দিয়ে যদি আপনি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন অর্থাৎ তৈরি করেন, তাহলে দেখা যায় আপনি ওই জিমেল দিয়ে বিভিন্ন ওয়েবসাইট বলেন বিভিন্ন অ্যাকাউন্টে আপনি যোগ হয়েছিলেন। তো সেক্ষেত্রে আপনি একটি ইউটিউব চ্যানেল খুললে যে কোনো সময় আপনার ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়ে যেতে পারে। এই জন্য নতুন একটি ইউটিউব চ্যানেল খোলার ক্ষেত্রে আপনার সর্বপ্রথম কাজ হলো আপনি একটি নতুন জিমেল তৈরি করবেন, যাতে সেই নতুন জিমেলটি আপনার পুরো প্রফেশনাল অবস্থায় থাকে, কোনো ভেজাল যেন না থাকে। তবে আমরা শুরু করি। আমরা সর্বপ্রথম আমরা জিমেলে আসি। জিমেলে আসার পরে আমরা যেভাবে নতুন একটি জিমেল অ্যাকাউন্ট খুলব, আমরা এই যে উপরে যে অপশন রয়েছে এই অপশন আমরা একটি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর আপনি এখানে ক্লিক করবেন, এই যে গুগল রয়েছে এই গুগলে একটি ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে তারপর আপনার যদি পিন দেওয়া থাকে তো সেই পিনটি আনলক করবেন। আনলক করার পরে তারপর দেখেন এই যে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা রয়েছে, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে তারপরে এই যে এখানে লেখা রয়েছে ফর my personal use, এই ফর my personal ইউজে ক্লিক করবেন। ফর my personal ইউজে ক্লিক করার পরে আপনি সুন্দর একটি নাম লিখবেন। এখানে এই অপশনাল রয়েছে, এখানে না দিলেও চলবে। এখানে একটি ফার্স্ট নাম এবং লাস্ট নাম, দুটি স্থানে আপনি দুটি নাম লিখতে পারেন। আমি দুটি নাম দিয়ে দেই। ভিডিওটি একটু লং হতে পারে, তবে খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি ইনশাআল্লাহ।
তারপরে যে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে যে মান্থ রয়েছে, ডে রয়েছে, ইয়ার রয়েছে, জেন্ডার রয়েছে, এগুলি সব কমপ্লিট করবেন। এই জেন্ডারে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ফিমেল নাকি মেল একটি ক্লিক করবেন। ফিমেল হলে ফিমেলে ক্লিক করবেন, অর্থাৎ মেয়ে হলে। আর যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মেলে ক্লিক করবেন। আমি এখানে মেলে ক্লিক করে নিলাম। তারপর আমি এখানে বয়সটা সিলেক্ট করে দেই। তারপর আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে সুন্দর করে একটি জিমেল দেবেন। এখানে জিমেল বসানোর পরে তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে তারপর আপনার এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। সুন্দর একটি স্ট্রং একটি পাসওয়ার্ড তৈরি করে দেবেন এখানে। তারপর আপনার কাছে এমন ইন্টারফেস শো করবে। এখানে আপনি ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আপনার ফোন নাম্বার দেওয়ার পরে নেক্সট অপশন আসবে, নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও নেক্সট অপশন আসবে, আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এই যে দেখেন I agree লেখা রয়েছে, I এগ্রিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি আবারও এই অপশনে ক্লিক করলাম। জিমেলে দেখেন আমার কিন্তু একটি নতুন জিমেল কিন্তু আমার খোলা হয়ে গিয়েছে। এই যে দেখেন, আজকের ভিডিওটি লং হয়ে যাওয়ার কারণে এখানেই সমাপ্ত করছি এবং পরবর্তী ভিডিওতে এই জিমেল দিয়ে কিভাবে নতুন একটি ইউটিউব চ্যানেল খুলবেন সে প্রসেসটা আগামী ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তবে আজকে এখানে সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।